এই সংসারে কিন্তু ভিন্ন ভিন্ন রকমের মানুষ আছে। এবার তাদের কিভাবে আপনি স্বাগত করবেন সেটা সম্পূর্ণই কিন্তু আপনার উপর নির্ভর করছে। যেমন ধরুন, কেউ আপনাকে সন্তুষ্ট রাখবে আর কেউ বা অপছন্দ করবে। নির্ভর করছে আমাদের উপর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা এগিয়ে যাব। হয়তো আমাদের কেউ কটু কথাও শোনাচ্ছে, সেটা হয়তো আমাদের চারপাশের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে।
Hello everyone, good morning. G P mom's ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকের ব্লগটাও সকাল থেকে স্টার্ট করেছি, আর বাবার বাড়ি থেকেই এখনও এখানেই রয়েছি। তো প্রতিদিনকার মতো বাসি বিছানাটা উঠিয়ে যে জামা কাপড়গুলো রয়েছে সেইগুলো ভাঁজ করে নেব, আর মা অন্যান্য কাজকর্ম করছে। আর এই তো শীতের সময় কিন্তু একটু জামা কাপড় বেশি হয়, আর সেগুলো যদি গুছিয়ে না রাখি তাহলে কিন্তু নিজেরই ভালো লাগে না। তো আমরা প্রত্যেকেই এরকম গৃহিণীরা আর কি সংসারের কাজকর্ম নিয়েই সকাল থেকে ব্যস্ত হয়ে পড়ি। আর শীত তো প্রচুর পড়ে গিয়েছে, তো এখানে লেপ বের করলাম, আর লেপ বালাপোশ সবই বের করলাম, মা বের করেছিল না। এইদিকে বাপের বাড়ির সুখ স্বাচ্ছন্দ্যের হাওয়া কাটিয়ে এখন শ্বশুরবাড়ি ফেরার পালা আর কি, তো সেই কারণেই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। খুব বেশি জামা কাপড় নিয়ে আসি না, যেহেতু বালুরঘাট টু মালদা, তো প্রায় দু মাস পর পর আসছি, তাও যেন আরও বেশি থাকতে মন চায়। আর এই তো এদিকে ডিসেম্বর মাস মানেই ঘুরতে যাওয়া, তো এদিকে শ্বশুরবাড়ি ফেরারও পালা। তো শ্বশুরবাড়ি গিয়ে কিছুদিন আবার কাটিয়ে তো ট্যুর প্রোগ্রাম রয়েছে, তো আমরা আবার সবাই বেরিয়ে পড়ব। আর বাড়ি আসলে আমার ঘর দুয়ার গোছানো ঠিক যেমন বিয়ের আগে করতাম, আর এখনও সেই রকমভাবেই ঘর দুয়ার গুছাই, পরিষ্কার করি। আর এই তো এগুলো করতেই ভীষণ ভালো লাগে। মা ওইদিকে বাইরের কিছু কাজকর্ম করে, তারপর মায়ের হাতে রান্না জোগাড় করে দেওয়া, মায়ের হাতে রান্না খাওয়া, সবটা কিন্তু মিলিয়ে ভীষণই ভালো লাগে সময় কাটাতে। কিন্তু কি করব, শ্বশুরবাড়িতে যেতেই হবে। আর যেহেতু আমরা দুই বোন, আমি বড়, বোন ছোট রয়েছে, বাবা গত হয়ে গিয়েছে, সেই কারণে একটু নানানটা চিন্তা আসে। তো আশা করব পজিটিভ চিন্তা ভাবনা করলেই ভালো হবে আর কি, ভালোর দিকে সব কিছু এগিয়ে যাবে, এই ভাবনা নিয়েই চলছি আর কি।
আর এই তো আমি সাধারণত আলমারি এইভাবেই গুছিয়ে থাকি। তো উপরে মায়ের শাড়ি রেখেছি, সেখানে বোনেরও শাড়ি রয়েছে, তারপরে এইদিকে কুর্তি, সোয়েটার, চাদর সমস্ত কিছু ভাঁজ করে রাখলাম। আর আমি যখনই আসি এইভাবে আলমারি ভাঁজ করে রাখি। আর আমার আলমারি গোছানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা সকলে কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে কি আমি ভিডিও করার কিন্তু আরও উৎসাহিত পাবো। আর এই তো এইদিকে আলমারিটা গুছালাম, মা অন্যান্য কাজকর্ম করছে বলেই একদিনে আলমারিটা এইভাবে গুছিয়ে নিতে পারলাম। আর এখন হচ্ছে আমি ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর এই পর্যন্ত ভিডিওটি কেমন হয়েছে আশা করছি তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তারপর ঝাড় দিয়ে নিয়ে আরও অন্যান্য কাজকর্ম রয়েছে, তো সেই কাজগুলোও করে নেব। আর এই তো সারাদিনের টুকিটাকি কাজ নিয়েই আজকের ভিডিওটি, আশা করব তোমাদের ভালো লাগবে। আর মা আর মেয়ে মিলেই সারাদিন কাজকর্ম করছি। এইদিকে আমার মেয়ে খেলছে সারাদিন, আর একটু ফোন নেওয়ার জন্য ব্যস্তও হয়ে পড়ে, তো এখানে সেই রকম ওর খেলার সাথী নেই। তারপর বোনও থাকে কর্মসূত্রে, বাড়ি থেকে কিছু কিলোমিটার দূরে আর কি। যেহেতু বাবা গত হয়ে যাওয়ার পর সংসারটা কিন্তু ওকেই চালাতে হয় আর কি, একটুও বলতে দ্বিধাবোধ হচ্ছে না, কারণ একজন মেয়ে মানুষের পক্ষে আজকালকার দিনে একটা সংসার চালানো কিন্তু খুব সহজ নয়, আর সেটা আমরা ভালো মতোই জানি। তো আমার ব্লগ দেখতে থাকো, আশা করি সব কিছুই জানতেও বুঝতে পারবে। তবে বোন কিন্তু এখনও বিয়ে হয়নি, তবে ওর তো একদিন বিয়ে দিতেই হবে, সারাদিন তো আর ঘরে রাখা যাবে না। আর বোনের বিয়ে হয়ে যাওয়া মানে কি মা সম্পূর্ণ একা, আর তখন মাকে আমাদের দুই বোনকেই সামলাতে হবে। তবে মা কি পর অধীনে হতে চায় না, মেয়ের শ্বশুর বাড়িতে গিয়ে থাকবে, কেউ যদি দুটো কথা বলে আর সেটা তখন কিন্তু বেশ খারাপই লাগবে। তো এইগুলো হচ্ছে একটা ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। এবং তোমরা যারা এই ব্লগটি দেখে থাকবে আশা করব সুমতামত দেবে, এবং তোমাদের মতামত পেলে অবশ্যই আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই তো যে কোনো কাজ করতে কিন্তু একটু সময় লাগে, আর সময় নিয়ে করছি আর কি, ঝাড় ঝাঁটা কোনাকাঞ্চি পরিষ্কার করা, তো ঠিক মতন গুছিয়ে কাজকর্ম করতে ভালোবাসি। আর মাও অন্যান্য কাজকর্ম নিয়ে ব্যস্ত, মা একবার এদিক থেকে ওদিক যাচ্ছে।
এই তো সকালের প্রায় কাজকর্ম হয়ে গেল, আর এখন দুপুরে রান্নাবান্নার জোগাড় করা হবে। সকালের জলখাবার খাওয়া হয়ে গিয়েছে, এমনি চা বিস্কুট, তারপর মেয়েরও কি ম্যাগি ট্যাগি এসব খাওয়া হয়ে গিয়েছে, আর মাও রান্নার জোগাড় করছে আর কি। তো আজকের ব্লগটা আর বেশি দূর নিয়ে এগোচ্ছি না, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো কিছুক্ষণ বাদে আবার এই ভিডিওটা শ্যুট করেছি। তো দুপুরের রান্নাবান্না হয়ে গিয়েছে, আর মা কিছু বাসন টাসন মেজে নিচ্ছে। আর আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।